পেপসি কোকা কোলা সেবন আপ হারাম জুমার নামাজ এক রাকাত পেলে কি করণীয় দয়া করে জানাবেন গোসল করলে পুনরায় অজু করতে হবে কি না ডিপিএস করা কি যাবে সন্তান প্রসবের পর নেফাসের সময়সীমা কতদিন এ সময় কি কি আমল করা যায় বিস্তারিত বলবেন ইবদ চর্চা বন্ধ করার জন্য কি করতে পারি স্বামী শারীরিকভাবে অক্ষম হয়ে স্ত্রীর করণীয় কি দাঁড়িয়ে পানি পান করার ইসলামী দৃষ্টিভঙ্গে কি হাঁটতে কোরআন তলাদ করা যাবে কিনা ইসলামে কি হাসাহাসি করা ভালো ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা জোহর নামাজ চাল্লাকা সুন্নত ছেড়ে দিলে কি গুনা হবে শহীদুল ইসলাম জানতে চেয়েছেন হাঁট হাঁটতে কোরআন তেলাবাদ করা যাবে কিনা কোনো অসুবিধা নেই কোরআন তেলাওয়াত বসে বসেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি চলতে ফিরতে উঠতে বসতে কোরআন তালাবাদ করতেই পারেন কোনো অসুবিধা নেই আশাফর ইসলাম জানতেছেন ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা আকিকা বিভিন্ন বর্ণ দ্বারা বোঝা যায় এটা তাদের আসলে লাইফ মতো সেই জায়গা থেকে তাদের নিরাপত্তার জন্য এটা করা উচিত কিন্তু না দিলে তারা ক্ষতিগ্রস্ত হবে এরকম কোনো কথাও আবার হাদিসে বলা হয়নি নিরাপত্তার জন্য এটা শতকানমূলক ব্যবস্থার অংশ হিসাবে সাধ্য অনুযায়ী করা উচিত জেরিন তাসিম চান্তেছেন জোহরের নামাজ চার রাখা সুন্নত ছেড়ে দিলে কি গুণা হবে জোহরের নামাজে চার রাখা সুন্নত যদি মাঝে মধ্যে ছুটে যায় কোনো অসুবিধা নেই কিন্তু নিয়মিত যদি এরকম ছাড়েন তাহলে সেটি অবশ্যই গুনাহের কারণ গুনা বলতে এখানে কবির গুণ হবে না বড় কোনো পাপ হবে না কিন্তু এর ফলে আপনার ছোট গুণা হবে এবং ক্ষতি হবে কারণ নবী সাল্লাহ সাল্লাম এটাকে কখনো ছাড়েন নাই নবী সাল্লাহ সাল্লাম কখনও ছাড়েননি সেই কাজটিকে আপনি ছেড়ে দিলে অবশ্যই গুনাহ মানে ক্ষতি অবশ্যই আপনার ক্ষতি হবে যদিও ক্ষতিটা মহাপাপের পর্যায়ের ক্ষতি হবে না কিন্তু হবে এবং এ ধরনের ক্ষতির কারণে আপনার নামাজের যে মূল স্পিরিট নামাজের যে মূল বরকত সেটি কিন্তু নষ্ট হয়ে যায় মোহাম্মদ সিয়াম পাটোয়ারি ইসলামে কি কম হাসাহাসি করা ভালো হ্যাঁ ভাই কম হাসা হাসি করা ভালো বলতে হাসির নিয়ন্ত্রণ থাকা উচিত সারাক্ষণ হাসতে থাকা বা যে অতিরিক্ত হাসি অনেক সময় আখ্রাতের পরে সব ভুলিয়ে দেয় মানুষকে দুনিয়াতে তো আমরা আখরাতের একটা বিশাল বড় টার্গেট নিয়ে আগাচ্ছি আমাদের সামনে হয় জান্নাত্ন জাহান্নাম এই বিষয়গুলো মাথায় রাখার ফলে একটা মানুষ অযথা অহেতুক বা সারাক্ষণ হাসতে পারে না বাকি হাসি কান্না এগুলো মানুষের জীবনের অংশ বিনোদন হাসি নবীসাল্লাহ সাল্লাম করেছেন করতেই পারেন কিন্তু অতিরিক্ত হওয়া এবং আপনার আখেরাতকে ভুলে থাকা জাহান্নামকে ভুলে থাকা এটি কোনো ইমানদারের জন্য শোভনীয় নয় সেই জায়গা থেকে আপনার এই কথা অবশ্যই সঠিক রয়েছে দাঁড়িয়ে পানি পান করা ইসলামী দৃষ্টিভঙ্গে কী জানাব সাইদ আহমদ জানতে চেয়েছেন ভাই সাইদ দাঁড়িয়ে পানি পান করা অনুচিত মুসলিমরা খ্যাদিসে আসে কেউ যদি দাঁড়িয়ে পানি পান করে তাহলে যেন হাত দিয়ে সেটাকে বমি করে ফেলে দেয় অনুত্তম কাজ আহ অনুচিত কাজ মাক্রু অপছন্দনীয় কাজ আমাদের ইসলামটা সুন্দর হোক আমরা জান্নাতে যে যাওয়াটা নিশ্চিত যদি করতে চাই তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের অনুচিত কাজগুলো আমাদেরকে পরিহার করতে হবে আমরা রান্না বাড়ার ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে পারফেক্টনেস আনার জন্য কত চেষ্টা করি অতএব আমার ইমান আমলের ক্ষেত্রেও এ ধরনের অনুচিতগুলো থেকে বেঁচে থাকাও আমার ইমানকে আমার আমলকে পারফেক্ট করার অংশ হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহ তাল আমাদেরকে সেই তফিক দান করুন মাকসুদাতুন সাকি আপনি জানতে চেয়েছেন স্বামী শারীরিকভাবে অক্ষম হয়ে স্থির করণীয় কী বোন যদি স্বামী শারীরিকভাবে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে ট্রিটমেন্ট করিয়ে যদি সুস্থ করে তোলা যায় আলহামদুলিল্লাহ ভালো আর যদি সেরকম সুযোগ কম থাকে বা সেটা না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে স্বামীকে ত্যাগ করার জন্য আদালতের স্মরণাপন্ন হওয়া বা মিউচুয়ালি দুই পক্ষের লোকজন বসে তার কাছ থেকে তালাক নিয়ে নেওয়া এই অধিকার স্ত্রীর রয়েছে কাবির নামা আঠারো নম্বর কলাম যদি পূরণ হয়ে থাকে এবং সেখান থেকে সিগনেচার করে থাকেন স্বামী তাহলে সেক্ষেত্রে তিনি স্বামী তার মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম এটার ভিত্তিতে এটার যদি শর্ত উল্লেখ থাকে তাহলে এটার ভিত্তিতে তিনি নিজে তিনি তালা গ্রহণ করতে পারবেন তালাক দিতে পারবেন না তারা গ্রহণ করতে পারবে অর্থাৎ এক কথায় তিনি বিচ্ছেদের চিন্তা করতে পারেন তবে তার আগে ট্রিটমেন্ট এবং তাকে সুস্থ করে তোলা এই বিষয়গুলোর জন্য পদক্ষেপ নেওয়ার অধিকার তার রয়েছে জাহেদুল ইসলাম ফরহাদ জানতে চাইছেন বন্ধ করার জন্য কি করতে পারি পরামর্শ দিলে ভালো হয় ভাই জাহিদ আল্লাহ তালা আপনার এই আপনার এই চেতনাকে ধরে রাখার তফিক দান করুন আল্লাহ জানাচ্ছি যে আপনি গিবদ পরিহার করার প্রয়োজনীয়তা অনুভব করছেন দেখুন পরিহার করার জন্য প্রথমত যেই পরিবেশে যে বন্ধু বান্ধবদের সাথে গিবধ হয় যে মজসিষগুলোতে গিবদ হয় সেই মজুষগুলোকে অ্যাভয়েড করতে পারলে ভালো যেমন ধরুন চায়ের দোকানের কোন আড্ডায় দেখা গেলো খুব বেশি গিবদ হয় তাহলে সে আড্ডা যাবেন না কোনো লোকের কাছে গেলে তিনি খুব বেশি গিবদ বলেন বা গিবদ বলা বলে হয় সেখানে যাবেন না কারো গিবত হয়ে গেলে তার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন পরক্ষণে অনুশোচনা করবেন এবং সম্ভব হলে নিজের প্রতি নিজে বিভিন্ন রকমের দণ্ড আরোপ করবেন যে দশ টাকা দান করা ইত্যাদি এটা এটা করা তাহলে ইংসা আল্লাহ গিবত করার যে অপরাধ আছে সেখান থেকে আপনি বের হয়ে আসতে পারবেন বিনতে আনান বিন্দু আপনি জানতে চেয়েছেন সন্তান প্রসবের পর নেফাসের সময়সীমা কতদিন এ সময় কি কি আমল করা যায় বিস্তারিত বলবেন একজন মা তিনি সন্তান প্রসব পরবর্তী যে ব্রিডিংটা দেখতে পান যেটাকে নেফাস বলা হয়ে থাকে এটির সর্বোচ্চ সময়সীমা হলো চল্লিশ দিন দিন এর পর যদি ব্লাড দেখাও যায় তারপরও তিনি স্বাভাবিক অবস্থায় যে বাস করতেন সেগুলো তিনি করবেন সব সবকিছু তাকে করতে হবে আর সর্বনিম্ন সময় সেটা বিশ দিন ত্রিশ দিনও হতে পারে পঁয়ত্রিশ দিন হতে পারে বা তার কম বেশও হতে পারে অর্থাৎ সন্তান প্রসবের পর যখনই তার ব্রিডিং বন্ধ হয়ে যাবে তখন থেকে তিনি স্বাভাবিক অবস্থার মতো সমস্ত তাই করতে হবে অন্য সাধারণ অবস্থায় যে বিধানগুলো প্রযোজ্য হয় সেগুলো তার জন্য প্রযোজ্য হবে তবে চল্লিশ দিনের পরও যদি ব্রিডিং অব্যাহত থাকে তাহলে আর সেই ব্রিডিংকে আমলে নেওয়া যাবে না এটাকে নেফাস হিসাবে গণ্য করা হবে না এবং চল্লিশ দিনের পর থেকে তিনি সালাদ সিয়াম কন্টিনিউ করবেন আর এই অবস্থায় তিনি নেফাস অবস্থায় যতদিন ব্রিডিং থাকবে চল্লিশ দিনের মধ্যে তিনি কি কাজ করতে পারবেন কি কি করবেন না এ বিষয়ে কথা হলো যে একজন নারীর জন্য যা যা প্রযোজ্য তার জন্য একই জিনিস প্রযোজ্য অর্থাৎ তিনি অবস্থায় অফ করবেন না সলাপ করবেন না সিয়াম রাখবেন না কোরআনে স্পর্শ করবেন না স্বামী সহবাস করবেন না তিনি কোরআন তেলাওয়াত করবেন না অনেকে কোরআন তেলাওয়াত করার অনুমতি দিয়েছেন কিন্তু না করাটা হলো নিরাপদ